হাঁচি বলো হ্যাপি হোলি। আমরা এখন মন্দিরে যাচ্ছি। বাবা সবাইকে একটু টাটা দিয়ে দাও। বাবা টাটা, হ্যাপি হোলি, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। তুমি কার কোলে উঠেছ? মামার কোলে। সৃজন বাবা মামার কোলে উঠে এখন হোলি খেলতে মন্দিরে যাচ্ছে।
বাড়িতে সৃজন বাবা আবির খেলার পরে আমরা রেডি হয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আর ইতিমধ্যে আমরা মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটা আমাদের বাড়ির খুবই কাছে।
রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
জয়
হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা, জয় মা, জয় মা। এই করতে হয় বড়ির মতো এরকম উঁচু করে করে দিতে হয় খালি জলে। এই তস্ময় রাত্রিকা দ্রব্যায় নমঃ, রাত্রিকা দ্রব্যায় নমঃ, রাত্রিকা দ্রব্যায় নমঃ। এই গন্ধ পুষ্পতি ওম নমঃ শিবায় নমঃ। এটা ধরো তো, ওইটা দাও, ধরাই দাও
তোমাকে কোলে নিচ্ছি, আমি উঠে নি, তাই তোমাকে কোলে নিচ্ছি।
মন্দিরে এটা।
আমি উঠে নি, দাঁড়াও দাঁড়াও, এর ভিতরে দাও, এর ভিতরে দাও, এভাবে এভাবে দাও।
হ্যাঁ, ওই ঠাকুরমশাই আছে তো ভিতর দেবে ঠাকুরমশাই।
আমরা কোথায় এসেছি? এই যে ফোনের দিকে তাকাও, আমরা মন্দিরে এসেছি। ওইদিকে চলো, হ্যাঁ চলো। এই যে পুরো মন্দিরটা, মন্দিরটা অনেক বড়। বাবা আমার দিকে তাকাও, বাবান গুড, আমার দিকে তাকাও। এই যে বাবাই তাকাও, আমার দিকে তাকাও। মন্দিরের দরজা, মন্দিরে অনেক ভক্তবৃন্দ এসেছে আজকে। চলো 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 চলো।
এই মন্দিরটা অনেক পুরাতন একটা মন্দির, রাজাকারদের আমলের মন্দির সবাই বলে থাকে। এই মন্দিরটা অনেক নকশা এবং অনেক সুন্দর কারুকার্য দিয়ে তৈরি।
রাস্তার পাশেই মন্দিরটা অবস্থিত। আর আমাদের বাড়ি থেকে, মানে সৃজনের মামা বাড়ি থেকে মন্দিরটা যেতে বেশি সময় লাগে না। মন্দিরের ভিতরে পুজো শেষ হয়ে গিয়েছে, আর অনেক গরম থাকার কারণে আমরা বেশিক্ষণ মন্দিরের ভিতরে থাকতে পারিনি।
চলো।
বাইরে খুব সুন্দর পাটের ব্যবস্থা হয়েছিল, এখানে খুব সুন্দরভাবে পাট হচ্ছিল। আমরা এখানে এসে বসেছিলাম, কিন্তু সোনা বাবার জন্য তেমন একটা বসতেও পারিনি, কারণ সৃজন বাবা গরমেতে খুবই ছটফট করছিল। আর আমরা ভুল করে সৃজন বাবার জন্য এক্সট্রা কোনো জামা নিয়ে এসেছিলাম না, যার জন্য গরমেতে বাধ্য হয়ে সৃজন বাবার পাঞ্জাবিটা আমাদের খুলে ফেলতে হলো।
বাবা দাদানকে ডাক দাও, ওই যে দাদানের গাড়ি যাচ্ছে। বাবা দাদানকে ডাক দাও, দাদানকে ডাক দাও। কই দাদানকে ডাক দাও বাবা, বলো বলো। দাদা বাড়িতে বাবা, দিদিও বাড়িতে। বলো বাবা অফিসে, দাদা বাড়িতে, দিদিও বাড়িতে। বাবা বলো হ্যাপি হোলি বলো। বাবা এই যে প্রসাদ, এই যে এই যে এই যে আমার হাতে খাও প্রসাদ। এভাবে খেতে হয়, দেখো এভাবে খেতে হয়। হুম, এই যে প্রসাদ নিয়ে যাও। এই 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 নাও নাও নাও।
ওই যে মাছ আছে, নাও নাও নাও, ভালো ভালো।
তোমার বড় মা কোনটা বাবা? হাতে দেখাও তোমার বড় মা কোনটা, হাতে দেখাও। ওইটা বড় মা, বড় মা কোনটা? না।
অনেক গরম থাকার কারণে আমাদের শেষমেশ মন্দিরের পিছনে এসে বসতে হলো, আর এখানে একটু ঠান্ডা ছিল, যার জন্য আমরা এখানেই বসলাম।
অবশেষে আমরা প্রসাদ পেয়ে গেলাম। আর আমার বাবা সর্বপ্রথম মন্দিরে এসে প্রসাদ পাচ্ছে। হাতে তালি, হাতে তালি, হাতে তালি। না বাবা, আটু নাও বাবা। মজা মজা বাবা, প্রসাদ মজা হয়। এই যে বাবা ওয়াটারমেলন, গুড বয়। সবাই একটা হাই দিয়ে দে। ওকে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা ভিডিওতে নতুন আছেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন, তাহলেই সোনা বাবার এমন ছোট ছোট মিষ্টি মুহূর্ত ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।